সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বেডরুম সেট নিয়ে। যারা নতুন ঘর করেছেন, বাড়ি করেছেন, আপনার ঘরটাকে ফার্নিচার দিয়ে সাজাতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। এখানে পেয়ে যাচ্ছেন ফুল বেডরুম সেট চিটাগং সেগুন গাছের। এবং যারা প্রবাসে বসে বা দেশের দূর অঞ্চল থেকে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে চান, আপনারা শুধু ন্যূনতম গাড়ি ভাড়াটা দিবেন, মালটা যাওয়ার পরে আপনারা টাকা দিবেন, যাচাই বাছাই করে মোবাইল নেবেন এক হাতে, মালগুলো দেখবেন, মিলিয়ে নেবেন। আসুন প্রথমে এই বেডরুম সেটটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। এখানে এক কালারের ভিতরে করা হচ্ছে। আমরা মূলত দুইটা কালার করি লেকার পলিশের ভিতরে, একটা হচ্ছে এরকম ন্যাচারাল কালার, আর একটা হচ্ছে এরকম ন্যাচারাল কালার করার পরে নকশাগুলোকে গোল্ডেন দিয়ে সাজিয়ে নিই। যার যেটা ভালো লাগে, আসলে এক একজনের রুচি এক এক রকম থাকে, যার যেটা পছন্দ হয় সে সেটাই নেয়। আপনারা চাইলে গোল্ডেন এবং ব্ল্যাক এক কালার যেটা মন চায় সেটাই নিতে পারেন। আজকে এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন তিন পাটের আলমারি রয়েছে, এখানে একটা ছয় ফিট সাত ফিট খাট রয়েছে এবং এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে। চাইলে এগুলোর সাথে সুকেস, ওয়ার্ড্রোব সবকিছুই নিতে পারবেন। এই বেডরুম সেটটার ভিতরে আমরা যেই খাটটা করেছি, এই খাটটা হচ্ছে সলিড তিন ইঞ্চি ঘাড়ের ভিতরে খাটটা করা, উপরের পাখাতে এবং নিচের পাখাতে দোনোটাতে সমান কাজ করা। সেগুন গাছ, যেহেতু গাছে গাছ কালার করছি, এই যে গাছের একটা ফাইবার, এই যে গাছের একটা চেহারা, এগুলো কিন্তু যতই আমরা কালার করি, যারা কাঠের দক্ষ মিস্ত্রি বা যারা কাঠ নিয়ে লাড়াচাড়া করে, কাঠ চিনে, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারে। আমাদের এই আলমারিগুলোর প্রাইস হচ্ছে আশি হাজার টাকা এবং এখানে যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আপনার যদি ভালো লাগে এই সেটটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে চিটাগং সেগুন গাছের ইতালিয়ান লেকার পলিশ করা। এবং আপনারা যদি চান হাত পলিশটা নেবেন, তাহলে কিন্তু এত সুন্দর একটা গ্লেজি, এত সুন্দর একটা ফিনিশিং কাঠে আসবে না। কাঠের ফিনিশিংগুলো দেখতে হবে একেবারে এটার সাথে যেরকম মিলানো আছে, এখানে নকশাটার সাথে এই আলমারির নকশাটা মিলানো আছে, আবার এখানে ড্রেসিং টেবিলের সাথে মিলানো আছে। এই পাশে আরেকটা বেডরুম সেট, এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশনে গদির ভিতরে, যে যেটা ভালো লাগে। যেমন এখানে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটার নকশাগুলোকে খুব সুন্দর করে গোল্ডেন করে দেওয়া হয়েছে এবং এই আলমারিটার প্রাইস রয়েছে আশি হাজার টাকা। এখানে যে খাটটি আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এই খাটটির প্রাইস হচ্ছে আশি হাজার টাকা এবং এটার সাথে একটা ড্রেসিং টেবিল রয়েছে। ড্রেসিং টেবিলটার সাইজ হচ্ছে চার ফিট বাই সাত ফিট। এই ড্রেসিং টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই ড্রেসিং টেবিলটা রয়েছে, এটার সাথে এই ড্রেসিং টেবিলটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই সাইডে এটা হচ্ছে বসার টুল, এটা আপনার টান দিলে বের হয়ে আসবে, এখানে বসতে পারবেন। এটা গদি করা আছে এবং খাটে যে গদিটা ব্যবহার করে এখানে সেই গদিটা, এগুলো হচ্ছে সব ডয়ার, নিচের এগুলো হচ্ছে পাল্লা, পুরোটা ফ্রেম জুড়ে হচ্ছে নকশা করে দেওয়া আছে আমাদের। খুবই সুন্দর লাগে, ইউনিক একটা ডিজাইন। আমাদের অনেক প্রকার বেডরুম সেট রয়েছে, যাদের যাদের বেডরুম সেট লাগবে, যারা নতুন বাসা করেছেন তারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো ক্রয় করতে পারেন রিজনেবল প্রাইজের ভিতরে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। আসবো আমি মোহাম্মদ সজীব হোসেন আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। ডিসপ্লেটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় ফোন করে অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশ জুড়েই আমরা হোম ডেলিভারি করে থাকি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।